রাজনৈতিক রং না দেখেই কিন্তু এগুলোতে এগিয়ে থাকে। তো এই জিনিসটা আগামী দিনে চলুক, আমরা হয়তো থাকবো না, আমাদের মন্ত্রীর চাকরি আজ আছে কাল চলে যাবো, এটা ভাতারকে আরো উন্নতির পথে নিয়ে যাবে। আমি পাশাপাশি বঙ্গবোর্ডে চাকরি করেছি, বিভিন্ন জায়গায় এই জেলায় চাকরি করেছি। যেহেতু বঙ্গবোর্ডে ছিলাম, ভাতার সম্পর্কে আমার আইডিয়া আছে। ভাতারের মানুষ কিন্তু মানে বোদ্ধা বলে না, যেটা আমরা যেটা বলি, বোঝে, বুঝে, শুনে বুঝে কাজ করে। একটা কথায় বলে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তাহলে আমার যে কোনো কাজ করার আগে একবার ভেবে নিয়ে করাটা আমার মনে হয় অনেক বেশি প্রাসঙ্গিক হয় সমাজের উন্নতির পথে, সমাজকে সুস্থ রাখার পথে, যেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর একমাত্র কাম্য। আমি আর এমনি দীর্ঘায়িত হচ্ছি, বিডিও স্যার বারবার ঘড়ি দেখছেন, তো আমি বিডিও স্যারকে দু চার কথা বলার জন্য।
আমাদের সহ সভাপতি সাহেব, আমাদের মধ্যে যারা কর্মাধ্যক্ষ সাহেব থেকে শুরু করে যারা প্রধান উপপ্রধান রয়েছেন এবং পুলিশ আধিকারিক এবং সর্বোপরি যারা ইমাম সাহেবরা রয়েছেন এবং সাংবাদিক বন্ধুরা যারা আছেন, সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। মোটামুটি প্রত্যেকের বক্তব্যের মাঝে একটা জিনিসই উঠে এসেছে যে আমাদের পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতি, সেটা যেন সকলে মিলে আমরা যেন এটা রক্ষা করতে পারি। তো এটা আপনাদের কাছে একটা করজোড়ে আমাদের বিনম্র আবেদন যে এই দিকটাই একটু আপনারা একটু নজর দেবেন। যেটা আরেকটা জিনিস ওনারা যেটা বারবার বলেছেন যে আপনাদের ওই ঈদের কুরবানির যে জিপটা, সেটার তারপরে মানে কুরবানি করার পরে তার যে ওয়েস্টেজগুলো, এটা খুব ভালো একটা কথা বলেছেন, হয়তো কাকে বা কুকুরের কোনো কিছু কোনো একটা অন্য ধর্মের কোনো জায়গায় নিয়ে গিয়ে সেখানে গিয়ে পরবর্তীতে একটা বিভিন্ন কারণে একটা ধর্মীয় বিভাজন তৈরি হয় বা সেখান থেকে পরবর্তীতে কমিউনাল রায়ট বা এই জাতীয় জিনিসগুলো হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তো এই জিনিসগুলো আমরা যেহেতু কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ এদের সকলের ওয়েস্ট বেঙ্গলে আমরা মানে পশ্চিমবঙ্গে বা বাংলায় আমরা রয়েছি, তো সেটা ওনাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, মোরা এক বৃন্তে।
বকরিদের শুভেচ্ছা। এখানে আছেন আমাদের বিডিও স্যার, ওসি স্যার, আমাদের পঞ্চায়েতের প্রধানরা, উপপ্রধান এবং সামনে আছেন আপনারা মোল্লা মৌলভী সবাই। এখানে ভাতারে আমাদের কোনোদিন কোনো দৃষ্টান্ত নেই যে ভাতারে কিছু হয়েছে, সেটা আমাদের ভরসা আছে। এখানে ভাতারের মানুষের উপর আমরা খুব ভালো করে জানি যে ভাতারের মানুষ খুবই ভালো এবং তারা ঈদ, দুর্গাপুজো একদিন একসঙ্গেই হয়েছে, মহরম, দুর্গা ঠাকুর বিসর্জন একসঙ্গে হয়েছে, কিন্তু শান্তিপূর্ণভাবেই হয়েছে। আমি তো ভাতারেরই মানুষ, আমি নিজে দেখেছি।
আমাদের এখানে কোনো অশান্তি হয়নি এবং অশান্তি এখানে হবে না। সবাই ভালো করে বকরিদ পালন করুন। আর একটা কথা অনুরোধ, আপনারা সমস্ত ছেলেদের, ইয়াং ছেলেদের এই মোটরসাইকেল নিয়ে যে রাতে যাওয়া, মাথায় হেলমেট না লাগিয়ে, কালকেই যেমন হয়েছে আমাদের গ্রামে একটা ছেলে হেলমেটটা নিয়ে গেছে, দিয়ে হাতে গাড়িতে লাগিয়ে সে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে। রামচন্দ্রপুর ওখানে গিয়ে একটা খড়ের গাড়ি দাঁড়িয়েছিল, দেখেনি, সোজা গিয়ে সাইকেল মেরেছে, এইখানটা লেগেছে, সেই মুরগিটা একবারে ওইখানে পড়ে গেছে আর মরে গেছে। একটা মানে সবে বিয়ে হয়েছে তার, তাহলে বলুন কি, কিন্তু তার সে ছেলেটা ভীষণ ভালো ছিল, আমাদের ওইখানেই বাড়ি, ভীষণ ভালো ছিল। কালকে খুবই খারাপ লেগেছে যে আপনারা এই ছেলেগুলোকে বলুন, আঠারো উনিশ বছরের।
আজকে ভাতারে বিডিও অফিসে ওসি সাহেব, বিডিও সাহেব এবং এমএলএ সাহেব অর্থাৎ প্রশাসনের তরফ থেকে আগামী ঈদুল আযহা উপলক্ষে একটা পিস মিটিং ছিল। এই পিস মিটিংয়ে আমাদের ভাতার থানার সকল ইমাম মুয়াজ্জিন, চোদ্দোটা পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরা এবং প্রশাসনের সকলেই, এমএলএ সাহেব, বিডিও সাহেব, ওসি সাহেব, এনারা সকলেই উপস্থিত ছিলেন।
কি বার্তা দিলেন?
বার্তা শান্তির বার্তা, যাতে ঠিকমতো নিয়ম মেনে ঈদুল আযহা পালন করা হয়, সুস্থভাবে সমাজের সকল সম্প্রদায়ের সঙ্গে সম্প্রীতি বজায় রেখে নিয়ম নীতি মেনে ঈদের আনন্দ উপভোগ করা যায়, সেই বার্তাই দিলেন।
কোন বিষয়গুলো গুরুত্ব দিলেন?
বিষয়গুলো হচ্ছে যে যেগুলো যানবাহনের ব্যাপার, তা পানীয় জলের ব্যাপার, তারপরে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার ব্যাপার, সোশ্যাল মিডিয়ায় কোনো রকম গোলযোগ বা অশান্তিপূর্ণ বা অশান্তি ছড়াতে পারে এমন কোনো পোস্ট না করা, এইসব বিষয়গুলোর উপরে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে।
কোরবানি উপলক্ষে কি বার্তা দেবেন আপনাদের পক্ষ থেকে?
কোরবানি তো কুরবানি শব্দের অর্থ হচ্ছে তো ত্যাগ, তো যাতে নিজের ত্যাগ ত্যাগের মাধ্যমেই ভোগ করা যায়, তার মানে আত্মত্যাগের উৎসব, আত্মত্যাগের মাধ্যমে নিজে উৎসব পালন করব, অন্য কোনো ধর্মের বা অন্য কোনো মানুষের যাতে কোনো তার ভাবাবেগে বা তার বিশ্বাসে আঘাত না পৌঁছায়, সেই বার্তা দিয়েই আমরা ঈদুল আযহা পালন করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মৌলানা নাসিরউদ্দিন মণ্ডল। আমি ভাতার ব্লক ইমাম হিসেবে রয়েছি। জামিয়াতুল আইমা ওলামা আমাদের সংগঠনের নাম, ইমাম ওলামা পরিষদ।